শেষ মুহূর্তে এসে কঠিন ধাক্কা খেয়েছে আর্জেন্টিনা। বিশ্বকাপ বাছাই উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে থাকছেন না লিওনেল মেসি। তার অনুপস্থিতিতে বিপাকে পড়েছে আলবিসেলেস্তেরা। দলের সবচেয়ে বড় তারকাকে ছাড়া লাতিনের সবচেয়ে বড় দুই ম্যাচ খেলতে হবে লিওনেল স্কালোনিকে। এই ক্ষুদে জাদুকরের অনুপস্থিতি যে তাদের জন্য বড় বিপদ। গত সতেরো তারিখে আটালান্টার বিপক্ষে ম্যাচ খেলে ইনজুরিতে পড়েন তিনি। যদিও ম্যাচে অসুবিধা হয়নি, তবে সেটা ধরা পড়ে খেলা শেষে, আর এতেই বেঁধেছে যত সমস্যা। শেষ পর্যন্ত আর্জেন্টিনার ঘোষিত স্কোয়াডে রাখা যায়নি তাকে। দলে থাকতে না পেরে দুঃখ প্রকাশ করেছেন মেসি। তিনি বলেন, উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে ম্যাচে আমি থাকতে চেয়েছিলাম, তবে একটা ইনজুরি সব পাল্টে দিল। এখন আমি অবশ্য দলের জন্য সমর্থন জুগিয়ে যাব। এভাবে ইনস্টাগ্রামে আক্ষেপ ঝরে পড়ে মেসির কণ্ঠে। তার অনুপস্থিতি কি আর আক্ষেপে মিটবে? এরকম দুই দলের বিপক্ষে দুটি বড় ম্যাচে তাকে না পাওয়া বিশাল ধাক্কা। কোচকে এখন চিন্তা করতে হবে ভিন্ন কিছুই। একে তো নেই ডিমারিয়া, সাথে মেসির ইনজুরি, এছাড়া আরও অনেকেই নেই ইনজুরির কারণে। Lisandro Martinez, Paulo Dybala, Gonzalo Montiel যে ছিটকে গেছেন। অথচ বাইশ তারিখে খেলা ছিল উরুগুয়ের বিপক্ষে, আর ছাব্বিশ তারিখে প্রতিপক্ষ ব্রাজিল। প্রথম ম্যাচে যে প্রতিপক্ষ, তাদের সাথে আবার লড়াই বেশ পুরনো। একশো তিরানব্বই ম্যাচে মুখোমুখি হয়েছে তারা। এত বেশি ম্যাচ আর কোনো দলই একে অন্যের মুখোমুখি হয়ে খেলেনি। যেখানে আলবিসেলেস্তেরা জয় পেয়েছে নব্বই বার আর পঁয়তাল্লিশ ম্যাচ হয়েছে ড্র, আর উরুগুয়ের জয় আটান্ন ম্যাচে। বারো ম্যাচে পঁচিশ পয়েন্ট নিয়ে লাতিনের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্ট তালিকায় এক নম্বরে আর্জেন্টিনা, বিশ পয়েন্ট নিয়ে দুই নম্বরে উরুগুয়ে। প্রবাদে আছে, কারো পৌষ মাস তো কারো সর্বনাশ। যেহেতু এখন থেকে আমেরিকা বিশ্বকাপের জন্য দল গোছানোর পরিকল্পনা করার কথা, তাই স্কোয়াডটা ঝালাই করে দেখার এটাই সঠিক সময় স্কালোনির জন্য। Nico Paz, Thiago Almada, Santiago Castro, Benjamin Dominguez, Maximo Peron সহ যারাই সুযোগ পেয়েছেন তাদের জন্য এবার অপেক্ষা করছে বড় পরীক্ষা। আগামী বাইশ তারিখে উরুগুয়ের বিপক্ষে তাদের মাটিতে তবে মেসি সহ এক ঝাঁক তারকাদের ছাড়া কেমন একাদশ সাজাতে পারেন লিওনেল স্কালোনি, চলুন দেখে নেওয়া যাক। পোস্টের নিচে থাকবেন এমি মার্টিনেজ, সেন্ট্রালে জুটি গড়বেন নিকোলাস ওটামেন্দি ও ক্রিশ্চিয়ান রোমেরো। এদিকে রাইট ব্যাকে নাহুয়েল মলিনা আর লেফটে থাকতে পারেন নিকোলাস টাগলিয়াফিকো। মাঝমাঠে হবে বিশ্বকাপ জয়ী ত্রয়ী Rodrigo De Paul, Enzo Fernandez ও অ্যালেক্সিস ম্যাক আলিস্টার। তাদের সাথে থাকতে পারেন নিকো পাজ কিংবা লিয়ান্দ্রো প্যারাদেস। আক্রমণে যেহেতু মেসি নেই, তাই দুই স্ট্রাইকার লাউতারো ও আলভারেজকেই একাদশে রাখতে পারেন স্কালোনি। চার চার দুই ফরমেশনে মাঠে নামতে পারে আর্জেন্টিনা।